সুনীল গঙ্গোপাধ্যায় বাংলা সাহিত্যের একজন অন্যতম উজ্জ্বল নক্ষত্র। তিনি উনিশশো চৌত্রিশ সালে জন্ম হয়েছিলেন এবং দু হাজার বারো সালে মারা গেছেন। তার জীবনে সমস্ত লেখার মধ্যে চারটে উপন্যাস আছে যেগুলো সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। একটা হলো সেই সময়, আর একটা হচ্ছে প্রথম আলো, পূর্ব পশ্চিম আর মনের মানুষ। এবং এই চারটেই হিস্টোরিক্যাল ফিকশন, অর্থাৎ ইতিহাসের প্রেক্ষাপটে রচনা করা উপন্যাস। আজকের ভিডিওতে আমরা তার অন্যতম একটি উপন্যাস সেই সময় নিয়ে আলোচনা করব। এই উপন্যাসের জন্য উনি আঠেরোশো পঁচাশি সালে সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছেন এবং এছাড়া উনি ওনার জীবনে দুবার বঙ্কিম পুরস্কারও পেয়েছেন। সেই সময় উপন্যাসের প্রধান প্লটটা হচ্ছে এইরকম যে আঠেরোশো চল্লিশ সাল থেকে সেই সময় উপন্যাসের প্রধান প্লট লাইনটা হচ্ছে এইরকম যে আঠেরোশো চল্লিশ সাল থেকে আঠেরোশো সত্তর সাল এই সময়কালে পুরো বাংলাতে এবং বিশেষ করে কলকাতাতে ঠিক কী ধরনের ঘটনা ঘটেছিল বা সেই সময়কার মানুষ, তাদের জীবনযাত্রা, সেই সময়কার কালচার বাঙালিদের ঠিক কেমন ছিল, সেটার উপরেই উনি এই উপন্যাসটা লিখেছেন। এই উপন্যাসের মধ্যে একটি পাগল আছে, সেই পাগল যে যার মাথা বিকৃত হয়ে গেছে, এবং এই উপন্যাসের প্রধান চরিত্র নবকুমার। তাদের দুজনের এক জায়গাতে দেখা হয়, যেখানে পাগল সে তার প্রধান চরিত্র অর্থাৎ যে নবকুমার, যে উপন্যাসের নায়ক, তাকে বলে যে বাবু আমাকে একটু চিঁড়ে দেবেন, জলে ভিজিয়ে খাবো, আমাকে একটু জল দেবেন, আমি চিঁড়েতে ভিজিয়ে খাবো। কারণ পাগলের মাথাটা বিকৃত হয়ে গেছে। সে বলতে চায় যে আমাকে একটু চিঁড়ে দিন, আমি সেটা জলে ভিজিয়ে খাবো, কিন্তু সেটা সে বলতে পারে না। তাই সে বারবার করে এটা বলে যে আমাকে একটু জল দিন, আমি চিঁড়েতে ভিজিয়ে খাবো, যার ফলে সবাই তাকে নিয়ে হাসাহাসি করে, হ্যাঁ, কিন্তু কেউ তাকে সাহায্য করে না। এই পাগলের সঙ্গে উপন্যাসের যে প্রধান চরিত্র নবকুমার, তার একটা রিলেশান আছে, একটা সম্পর্ক আছে, এবং সেই সম্পর্ক সেটাই ধীরে ধীরে তাদের ভাগ্যের পরিহাস এবং জীবনের গন্তব্যস্থলে পৌঁছাবে, অর্থাৎ তাদের অস্তিত্বের যে ডেস্টিনি সেটা কীভাবে পৌঁছাবে এবং তাদের মধ্যে সেই সম্পর্কটাই বা কী, সেটা একমাত্র পাঠকই জানতে পারবে, সেটা নবকুমারও জানতে পারবে না এবং সেই যে প্রধান চরিত্র সে এই সেই যে পাগল সেও জানতে পারবে না। এটাই হচ্ছে উপন্যাসের একটা ড্রামাটিক পয়েন্ট, বা এইখানেই উপন্যাসটা শেষ হচ্ছে যখন পাঠক এই জিনিসটা রিয়েলাইজ করছে। নাও এই উপন্যাসটা শুরু হয় এইভাবে যে কলকাতার বুকে একটা বাড়িতে, যেটা রবীন্দ্রনাথ ঠাকুরের যে জোড়াসাঁকো, সেই যে জোড়াসাঁকোর পাশে সেই একই লোকালিটিতে অন্য একটা পরিবার, তাদের বাড়িতে একটা নতুন সন্তান জন্ম হচ্ছে, যে সন্তানের নাম হচ্ছে নবকুমার, যেটা নতুন যুগের সূচনা হচ্ছে।
নাও এই নবকুমার তাকে কেন্দ্রে রেখে সুনীল গঙ্গোপাধ্যায় সেই সময়কার সমস্ত ঘটনাগুলোকে তার উপন্যাসের মধ্যে তুলে ধরতে চেয়েছেন। নবকুমার একটি কাল্পনিক চরিত্র প্রধানত, তবে এই চরিত্রটি অন্য একটি বাস্তব চরিত্র থেকে কিছুটা ইন্সপায়ার, কিছুটা ইনফ্লুয়েন্স। এবং এই উপন্যাসের মধ্যে সুনীল গঙ্গোপাধ্যায় আরও অন্যান্য অনেক বড় বড় যে সমস্ত ফিগাররা ছিল সেই সময়কার, তাদেরকে তুলে ধরেছেন। যেমন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়, বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম হচ্ছে সেটা তিনি বলেছেন এই উপন্যাসের মধ্যে সেই সময়কালে। এবং রবীন্দ্রনাথ ঠাকুরের যে অর্থাৎ যে ঠাকুর বাড়ি, সেখানে কী ধরনের ধর্মচর্চা হতো এবং সেখানকার মানে দ্বারকানাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুরের দ্বারা বাবা এবং তার কাকারা, তারা সবাই কী ধরনের কালচার বা দর্শন মেনে চলতো সেগুলো নিয়ে এখানে আলোচনা করেছেন। রানী রাসমণি কীভাবে দক্ষিণেশ্বরের মন্দির স্থাপন করেছেন সেটা উনি এখানে বলেছেন। এছাড়া David Hare, Max Muller, Michael Madhusudan Dutta, এছাড়া হচ্ছে হরিচন্দ্র দাস, তারপর হচ্ছে দীনবন্ধু মিত্র, কালীপ্রসন্ন সিংহ, এদের প্রত্যেকের কথাই উপন্যাসে উঠে এসেছে। তারা প্রত্যেকে কীভাবে বাংলার যে সমাজ, সেই সময়কার বাংলার মধ্যে যে সমস্ত পরিবর্তন এসেছিল বাংলা জাতি এবং কালচারের মধ্যে, সেই জিনিসগুলোকে উনি এই উপন্যাসের মধ্যে তুলে ধরেছেন। না এছাড়া নীল চাষ, সেই সময় নীল চাষিদের উপর কীরকম অত্যাচার করা হতো, এছাড়া দক্ষিণেশ্বরের মন্দির স্থাপন, বিধবা বিবাহ এবং বহু বিবাহ প্রথাকে বন্ধ করা, হিন্দু কলেজ এবং সংস্কৃত কলেজ, হিন্দু কলেজ এবং সংস্কৃত কলেজ, এই দুটোর মধ্যে যে দ্বন্দ্ব চলতো তাদের স্টুডেন্টদের মধ্যে, ছাত্রদের মধ্যে। এবং হিন্দু কলেজ বলতে এখন যেটাকে আমরা কলকাতায় প্রেসিডেন্সি কলেজ বলে জানি, সেটা অ্যাকচুয়ালি আগে হিন্দু কলেজ নাম ছিল। এবং কিভাবে সেই হিন্দু কলেজে একটি একজন পতিতা মহিলা বা অর্থাৎ একজন বেশ্যার ছেলে সে সেই কলেজে ভর্তি হয় এবং যার ফলে সমাজের সবাই সেই কলেজে থেকে তাদের ছেলে মেয়েদেরকে মানে পাঠানো বন্ধ করে দেয়। এবং সেটা নিয়ে কীভাবে এ সমাজে একটা অরাজকতার সৃষ্টি হয় বা সমাজের মানুষের মধ্যে যে চিন্তা ভাবনা বা একটা কুসংস্কার বোধ সেই সময় ছিল সেটা উঠে এসছে। তো সেই সময়কালটা তিনি তুলে ধরার চেষ্টা করেছেন। অর্থাৎ সুনীল গঙ্গোপাধ্যায় এখানে যেটাকে আমরা golden era of West Bengal বা বেঙ্গলি পিপিল বলে থাকি, সেই যে গোল্ডেন এরা সেটাকে তিনি বিভিন্নভাবে ক্রিটিসাইজ করেছেন। সেই গোল্ডেন এরা যেখানে নতুন যুগের প্রবর্তন হচ্ছে, সেখানে প্রকৃতপক্ষে কি অনেক ভালো ঘটনা ঘটেছিল নাকি তার মধ্যে অনেক অন্ধকার ছিল, তার মধ্যে এমন অনেক ঘটনা ছিল বা এমন অনেক বিষয়বস্তু ছিল যেগুলোকে আমরা অ্যাড্রেস করতাম না। সেই সময় সমাজে নারীর অবস্থান খুবই খারাপ ছিল, মহিলাদের উপর অনেক রকমভাবে নির্যাতন করা হতো। তো এছাড়া সেই সময় বিভিন্ন ছেলেমেয়েরাই তারা হচ্ছে মদে আসক্ত থাকতো।
এবং নারী পুরুষের সম্পর্ক খুবই খারাপ জায়গাতে পৌঁছে গিয়েছিল। তো সেই জিনিসগুলোকে সুনীল গঙ্গোপাধ্যায় তুলে ধরার চেষ্টা করেছেন। এই উপন্যাসের যে প্লটটা বা যে স্ট্রাকচারটা উনি তৈরি করেছেন সেটা যে একটা বিরাট ড্রামাটিক এবং খুবই একটা ফিলোসফিক বিষয় আছে এমনটা নয়, বরঞ্চ উনি মাল্টিপল থ্রেড ইউজ করেছেন। অর্থাৎ আলাদা আলাদা কতগুলো সেট অফ ক্যারেক্টার্স, তাদের বিভিন্ন ঘটনা ঘটছে, তাদের একটা বা দুটো চ্যাপ্টার উনি বলেছেন, তারপর একটা অন্য ঘটনাতে চলে গেছেন, তাদের কথা আবার একটু বললেন, বলে একটা পয়েন্টে দাঁড় করালেন, করিয়ে আবার অন্য কতগুলো মানুষের কথা বলছেন, তাদের কথা আলোচনা করার পর আবার অন্য একটা জায়গাতে চলে এলেন। এরকমভাবে কিছু সময় পর পর আবার ফিরে যাচ্ছেন সেই পুরানো ক্যারেক্টারগুলোর কথা। অর্থাৎ অনেকগুলো আলাদা আলাদা গল্পের সুতো, অনেকগুলো আলাদা আলাদা গল্পের লাইন চলছে এবং উনি একটার থেকে আরেকটাতে জাম্প করছেন। একটা বা দুটো চ্যাপ্টার লিখছেন একটা গল্প সম্পর্কে, একটা দিক সম্পর্কে, তারপর একটা অন্য দিকে চলে যাচ্ছেন, তারপর সেখান থেকে একটা অন্য দিক, এবং সেই সমস্ত দিকগুলো কীভাবে একটার সাথে আরেকটা জড়িয়ে আছে সেটা তিনি দেখাচ্ছেন। নাও এই উপন্যাসের প্রত্যেকটা অধ্যায় খুবই ছোট ছোট, পাঁচ থেকে সাত পৃষ্ঠা, ঠিক আছে, পাঁচ ছয় পৃষ্ঠা বা সাত পৃষ্ঠা, ছয় সাত পৃষ্ঠা, তার থেকে বড় কোনো অধ্যায় নেই। পুরো উপন্যাসে কোনো তিরিশ বা কুড়ি পৃষ্ঠা পঁচিশ পৃষ্ঠার কোনো অধ্যায় নেই, প্রত্যেকটা অধ্যায় খুবই ছোট ছোট। এবং এই উপন্যাসের প্রত্যেকটা বাক্য এবং যে ভাষা এখানে ইউজ করা হচ্ছে সেগুলো অত্যন্ত সহজ এবং খুবই সরল। এর মধ্যে কোনো জটিল ভাষাগত প্রয়োগ নেই এবং এর মধ্যে কোনো গভীর একটা জীবন দর্শন বা অত্যন্ত কমপ্লেক্স ফিলোসফিক্যাল ডিসকাশন এমনটা নেই। আছে খুবই কম পরিমাণ দর্শন নিয়ে আলোচনা আছে, তবে ওয়ান লাইনার আছে। কিছু কিছু জায়গায় দুটো বা তিনটে লাইনে উনি একটা দর্শনকে রিপ্রেজেন্ট করছেন বিভিন্ন ঘটনার মধ্যে, এমনটা আছে। কিন্তু পৃষ্ঠার পর পৃষ্ঠা জুড়ে অত্যন্ত জটিল দর্শন নিয়ে আলোচনা হচ্ছে এমনটা এই উপন্যাসে কোথাও কিন্তু নেই। এছাড়া এই উপন্যাসের ড্রামাটিক সিচুয়েশান, অর্থাৎ যেখানে বিভিন্ন ক্যারেক্টারগুলোর মধ্যে একটা নাটকীয় রূপান্তর ঘটতে থাকছে বা একটা নাটকীয় ইন্টারাকশান হচ্ছে, তেমন ঘটনা খুবই কম জায়গাতে আছে। উপন্যাসটা যতটা দীর্ঘ সেই তুলনায় সেই নাটকীয় মোমেন্টগুলো অনেক কম পরিমাণে আছে, তবে আছে কয়েক জায়গাতে। এবং এই উপন্যাসের আরও একটা বিষয় হলো যে এই উপন্যাসের ভালো একটা দিক হচ্ছে যে তিনি যে ডেসক্রিপশানটা ইউজ করেছেন সেটা অত্যন্ত ভালো। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বা তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় তারা যে ধরনের ডেসক্রিপশন ইউজ করত তাদের উপন্যাসের মধ্যে, অর্থাৎ বর্ণনা, তিনি তার তাদের সেই প্রভাব থেকে নিজেকে একটু ছাড়িয়ে নিতে পেরেছেন, একটু আলাদা করতে পেরেছেন। তার ডেসক্রিপশানগুলো অনেকটা বেশি মডার্নিস্ট, উনি অনেক কম লাইনের মধ্যে ডেসক্রিপশান দিয়ে পুরো সেই মেন্টাল সেই ইমেজটা বা ছবিটাকে উনি তৈরি করতে সার্থক হয়েছেন, ওকে, সফল হয়েছেন। তবে হ্যাঁ, এর মধ্যে ফিলোসফি নেই, অত বেশি ডিপ বা কমপ্লেক্স ফিলোসফি নেই, এবং এর মধ্যে যে প্লটের যে স্ট্রাকচারটা সেটা অনেকটা ল্যাক করে, মানে প্লট লাইনটা অনেকটা ল্যাক করে, কিন্তু অনেক too much history and too less plot এরকম হয়ে গেছে। মানে হিস্ট্রিটা অনেক বেশি পরিমাণে উনি দেখিয়ে দিয়েছেন, যেখানে ফর এক্সাম্পল রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম হওয়া, ঠাকুরবাড়ির ধর্ম, বিদ্যাসাগর এবং মাইকেল মধুসূদন দত্ত, কেশবচন্দ্র সেন, ঠিক আছে, এবং প্রত্যেকের সম্পর্কে, মাইক, তারপর হচ্ছে ডেভিড হেয়ার সম্পর্কে, ম্যাক্স মুলার সম্পর্কে, নীল চাষ সম্পর্কে, ঠিক আছে, এই সব কিছু উনি এত বেশি পুরো একটা খুব বড় একটা হিস্ট্রিকে দেখাতে গিয়ে উনি ফিলো সেই হিস্ট্রির যে ফিলোসফিটা সেটাকে উনি মিস আউট করে গেছেন বেশ অনেকটা অংশেই। উপন্যাসটা অত্যন্ত বেশি ইভেন্টফুল, অর্থাৎ একটার পর একটা ঘটনা ঘটতেই থাকছে, একটার পর একটা ঘটনা ঘটতেই থাকছে। তো সেদিক থেকে উপন্যাসটা ধরে রাখার জন্য পাঠককে যথেষ্ট, এবং উপন্যাসটা পেজ টার্নার, মানে কোনো সময় খুব একটা বেশি বোর হব না এবং অনেক বেশি ডিম্যান্ডিং নয়, অর্থাৎ উপন্যাসটা পড়ার জন্য পাঠককে অনেক মানসিকভাবে স্ট্রাগল করতে হবে, অনেক বেশি পরিশ্রম করতে হবে বা অনেক বেশি বোর হয়ে যাবে এমনটা নয়। খুব স্মুথ, যথেষ্ট ইজি গোয়িং। তবে হ্যাঁ, উপন্যাসটা খুবই লেন্দি, মানে অলমোস্ট সাড়ে সাতশো পেজের কাছাকাছি উপন্যাসটা। হ্যাঁ, এবং আর একটা ক্রিটিসিজম আছে উপন্যাসটার বিরুদ্ধে, সেটা এটাই যে উপন্যাসের মধ্যে অনেক বেশি পপুলার ফেস যারা, অর্থাৎ বাঙালির ইতিহাসে যারা অত্যন্ত খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন, রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে Ishwarchandra Vidyasagar, Michael Madhusudan Dutta, Bankimchandra, David Hare, Max Muller, আর তারা সেই সময়কার যারা গুরুত্বপূর্ণ চরিত্র, তাদের কথা অনেক বেশি পরিমাণে লেখা হয়েছে, তাদের মানে চরিত্র সেই চরিত্রগুলোকে অনেক বেশি পরিমাণে দেখানো হয়েছে। কিন্তু সেই তুলনায় সাধারণ মানুষ বা অর্ডিনারি যারা পিপল, তাদের সম্পর্কে অনেক কম আলোচনা করা হয়েছে, তাদের সম্পর্কে তাদেরকে উপন্যাসের মধ্যে অনেক কম স্পেস দেওয়া হয়েছে। ওকে, তো আমার উপন্যাসটা যথেষ্ট ভালো লেগেছে, মানে ঠিকঠাক আর কি। কিন্তু সুনীল গঙ্গোপাধ্যায় যেহেতু সবথেকে শ্রেষ্ঠ লেখকদের মধ্যে একজন বাংলা সাহিত্যের, এবং তিনি যথেষ্ট একটা মানে ন্যাশনাল রেকগনিশন অ্যাচিভও করেছিলেন, তার লেখা ইংলিশে ট্রান্সলেট হয়েছে, অনেক আরও অন্য অনেক কিছু ভাষাতেও ট্রান্সলেট হয়েছে, এবং তিনি সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছেন, এবং তিনি সবথেকে শেষ বড় একজন লেখক বাংলা বাঙালির। তো আমার এক্সপেকটেশান অনেকটা বেশি ছিল, মানে আমি ভেবেছিলাম আর একটু বেশি কিছু থাকবে উপন্যাসের মধ্যে, আর একটু বেশি ফিলোসফি থাকবে, কিন্তু ফিলোসফি উপন্যাসের মধ্যে অনেক কম আছে, তো সেটা অনেকটা বেশি ডিসঅ্যাপয়েন্টিং। তবে বাঙালির ইতিহাস জানার জন্য এই উপন্যাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এবং উপন্যাসটা ভালো লাগুক বা নাই লাগুক, বা উপন্যাসটার বিরুদ্ধে কিছু ক্রিটিসিজম থাকুক বা নাই থাকুক, এই উপন্যাসটা প্রত্যেকের পড়া গুরুত্বপূর্ণ এই কারণেই, কারণ এটাকে অ্যাভয়েড করা সম্ভব নয়। যারা সাহিত্য নিয়ে পড়ছে বা যারা সাহিত্য চর্চা করে বা যারা কালচার বা হিস্ট্রি এগুলো সম্পর্কে জানতে চায় বা বাঙালি সম্পর্কে জানতে চায়, বাঙালি জাতি সম্পর্কে জানতে চায়, বাঙালি বলতে এখানে আমি বাংলাদেশ এবং ভারতবর্ষ মিলিয়ে, কারণ সেই সময় ভারত পরাধীন ছিল, তো পুরো পুরো সমগ্র জায়গাটা সম্পর্কে নিয়ে এখানে আলোচনা আলোচনা করেছেন। তো যারা এগুলো সম্পর্কে জানতে চায় বা কিউরিয়াস, তারা এই উপন্যাসটা মধ্যে প্লট লাইনের ল্যাক এবং ফিলোসফির ল্যাক থাকা সত্ত্বেও এই উপন্যাসটাকে কোনোভাবে অ্যাভয়েড করা যাবে না। উপন্যাসটা বিরাট একটা উচ্চ মানের একদম এক্সট্রিম লেভেলের ভালো এমনটা নয়, কিন্তু it is not bad, মানে এটা খারাপ নয়। যেহেতু আমার এক্সপেকটেশন অনেক বেশি ছিল, তো সেই জন্য হয়তো আমার একটু মানে লাইক একটু অফ মনে হয়েছে উপন্যাসটা পড়ার সময়, বাট আমি যথেষ্ট এনজয় করেছি উপন্যাসটা পড়ার সময়। অনেক বেশি টাইম নিয়েছে যেহেতু একটু লেন্দি ছিল উপন্যাসটা, এবং সেই সময় আমি একটু আরও অন্য কিছু বুকস পড়ছিলাম, তো আমি দুটো বই একসঙ্গে ট্যাকেল করতে গিয়ে বেশ বেশ অনেকটা সময় নিয়ে গেছে, মানে দু সপ্তাহ কাছাকাছি টাইম লেগেছে আমার পড়তে। ওকে, তো আশা করি তোমাদের এই ভিডিওটা অনেক ভালো লেগেছে সুনীল গঙ্গোপাধ্যায় সম্পর্কে জানতে পেরে। যদি তোমরা চাও যে আমি বাংলা সাহিত্য এবং বিশ্ব সাহিত্যের বিভিন্ন বুকস নিয়ে এরকম আলোচনা করি, কথা বলি, তাহলে তোমরা সেটা কমেন্ট সেকশানে জানাও। আদারওয়াইজ আমি শুধুমাত্র স্পিরিচুয়ালিটি এবং পার্সোনাল গ্রোথ বা সেলফ ডেভেলপমেন্ট রিলেটেড ইস্যুতে ভিডিওস বানাবো। যদি তোমরা চাও যে না তার সঙ্গে সঙ্গে আমি লিটারেচার নিয়েও কথা বলি বা উপন্যাস বা বিশেষ করে বাংলা সাহিত্য এবং ওয়ার্ল্ড লিটারেচার দুটোই, তাহলে সেটা কমেন্ট সেকশানে অবশ্যই জানাবে। তাহলে আমি, কারণ আমি এগুলোও পড়তে থাকি, তো আমি সেই যখনই আমি সেই সমস্ত বই বুকসগুলো পড়বো তাই নিয়ে সেটা নিয়ে আমি একটা করে ভিডিওস আমি এখানে ডকুমেন্ট করতে থাকবো আমাদের চ্যানেলে। ওকে, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না এবং কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে। Thank you so much আজকের জন্য। পরের ভিডিওতে আবার দেখা হবে। বাই।